বন্ধুরা, একদিন একটা ডাইনি মাথায় করে লাড্ডু নিয়ে যাচ্ছিল, আর সেই লাড্ডুটি ডাইনির মাথা থেকে ফসকে মাটিতে পড়ে যায় এবং সেই লাড্ডুটি এসে পড়ে টুনির সামনে এবং টুনি সেই লাড্ডুটি নিয়ে বাড়ি চলে যায় এবং ডাইনিটি তার লাড্ডু খুঁজতে খুঁজতে টুনির বাড়িতে চলে আসে এবং এসে দেখে যে লাড্ডুটি টুনি তার ছানাকে খেতে দিচ্ছে। এই দেখে ডাইনিটি রেগে গিয়ে টুনিকে খেয়ে নেয় এবং টুনির ছানা কাঁদতে কাঁদতে বলে, তুমি আমার মাকে ছেড়ে দাও, একটা মাত্র লাড্ডু খেয়েছি তার জন্য তুমি আমার মাকে খেয়ে নিলে।
বন্ধুরা, একদিন রাস্তার ধার দিয়ে ডাইনি এবং তার স্বামী ডাকু রাক্ষস যাচ্ছিল। রাস্তা দিয়ে যেতে যেতে পথের মাঝে তারা একটা মানুষের বাচ্চা দেখতে পায়। সেই মানুষের বাচ্চাটি দেখে ডাইনির অনেক মায়া হয়। তাই ডাইনি ডাকু রাক্ষসকে বলে, কি গো শুনছো, আমাদের তো কোনো বাচ্চা নেই, তাই এই বাচ্চাটিকে আমি আমার বাড়ি নিয়ে যাব ভাবছি। তখন ডাকু রাক্ষস রেগে গিয়ে বলল, কি তোর এত বড় ক্ষমতা, তুই একটা ডাইনি হয়ে মানুষের বাচ্চা বাড়ি নিয়ে যাবি? এটা আমি কখনোই হতে দিতে পারি না। আমার এখন ভীষণ খিদে লেগেছে, আমি এই বাচ্চাটিকে এক্ষুনি গিলে খাবো। ডাইনি তখন বলে, তুমি এই ছোট শিশুকে খেও না।
বন্ধুরা, একদিন একটা ভয়ানক ডাইনি পুতুলের রূপ ধরে রাস্তার উপর পড়ে থাকে এবং তার কিছুক্ষণ পরেই সেই রাস্তা দিয়ে যাচ্ছিল টুনটুনি পাখি এবং টুনটুনি পাখির চোখে সেই পুতুলটি পড়ে এবং টুনটুনি পাখি সেই পুতুলটি নিয়ে যায় তার বাড়িতে তার মেয়ে টোনার জন্য। তারা যখন পুতুলটি খাটের পাশে রেখে রাত্রিবেলা ঘুমাচ্ছিল তখন সেই পুতুলটি থেকে ভয়ানক ডাইনিটি বেরিয়ে আসে এবং সেই ডাইনিটি টুনটুনি পাখির মাথা কেটে খেয়ে নেয়। তার কিছুক্ষণের মধ্যেই টোনার ঘুম ভেঙে যায় এবং টোনা ঘুম থেকে উঠে দেখে যে তার মায়ের মাথা কেটে কে খেয়ে নিয়েছে।
টোনা তার মায়ের এই অবস্থা দেখে খুব কান্নাকাটি করতে থাকে। বন্ধুরা, কাক এবং তার স্বামী মিলে একদিন বিরিয়ানির দোকান দিয়েছিল, কিন্তু এই খবর একটা ডাইনি জানতে পারে। তাই ডাইনিটি তাড়াতাড়ি করে তাদের কাছে চলে আসে বিরিয়ানি খাওয়ার জন্য। ডাইনিটি তখন এসে বলে,
এই কাক, তাড়াতাড়ি আমায় এক প্লেট বিরিয়ানি খাওয়া।
কাক তখন বলে,
আমি তোমাকে ফ্রিতে বিরিয়ানি খাওয়াতে পারবো না, আমরা অনেক কষ্ট করে বিরিয়ানি বানাই।
তখন ডাইনিটি রেগে গিয়ে বলল,
কি এত বড় সাহস, আমার জঙ্গলে বিরিয়ানির দোকান দিয়ে আমাকেই বিরিয়ানি খেতে দেওয়া হবে না, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি।
এই বলে ডাইনিটি তার জাদুশক্তির মাধ্যমে কাকের বিরিয়ানিগুলিতে বিষ মিশিয়ে দেয়। তারপর সেখান থেকে চলে যায়। তারপর যে ওই বিরিয়ানি খেত সে বিষের তীব্রতায় সঙ্গে সঙ্গে মারা যেত। এইদিকে কাক প্রচন্ড দুশ্চিন্তায় পড়ে এবং একটা সাধু বাবার কাছে যায় এবং সাধু বাবাকে গিয়ে সব ঘটনাটি খুলে।
বন্ধুরা, একদিন ডাকু রাক্ষস এবং ডাইনি প্লেনে করে যাচ্ছিল, কিন্তু প্লেনটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে নিচের দিকে পড়তে থাকে এবং সেই প্লেনটি এসে পড়ে টুনির বাড়ির উপর এবং সেখানে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ হয়। সেই বিস্ফোরণে টুনির বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে যায়। অন্যদিকে টুনির বাড়ি পুড়তে দেখে ডাইনি এবং ডাকু রাক্ষস সেখান থেকে পালিয়ে যায়। তারপর টুনি এসে যখন দেখে তার বাড়িতে আগুন লেগে গেছে, সে খুব কান্নাকাটি করতে থাকে এবং টুনির এই কান্নাকাটি দেখে ডাকু রাক্ষস এবং ডাইনি আবার টুনির সামনে চলে আসে। বন্ধুরা, একদিন টুনি বাড়ি যাচ্ছিল। রাস্তায় যেতে যেতে টুনি একটা আশ্চর্যকর পুতুল দেখতে পায়।
টুনির মেয়ে ওই পুতুলটা দেখে অনেক খুশি হয়ে যায়।
টুনি সেই পুতুলটা বাড়ি নিয়ে আসে তার মেয়ের জন্য।
টুনির মেয়ে তখন তার মাকে বলে, মা আমার প্রচণ্ড খিদে পেয়েছে, কিছু খেতে দাও। টুনির মেয়ে এই কথা বলতেই সেই পুতুলটা তাদেরকে অনেক খাবার দেয়। টুনি এবং তার মেয়ে খাবারগুলো তাড়াতাড়ি খেয়ে নেয়, কিন্তু এই খবর একটা ডাইনির ছেলে জানতে পারে। টুনির মেয়ে টোনা পুতুলটা রেখে যখন খেলতে চলে যায় তখনই ঘরের মধ্যে সেই ভয়ানক ডাইনির ছেলে চলে আসে এবং সে ওই আশ্চর্যকর পুতুলটা নিয়ে পালিয়ে যায়। এবং সেই রাক্ষসটা পুতুলকে বলে, পুতুল আমাকে কিছু বড় বড় মুরগির মাংস দাও। ডাইনির ছেলে ওই কথা বলতেই সেই পুতুলটি ডাইনির ছেলেকে খেয়ে নেয়। ঠিক তখনই ওখানে ডাইনি চলে আসে এবং ডাইনিটি পুতুলকে বলে, আমার ছেলেকে ফিরিয়ে দাও। তখন পুতুলটি উত্তরে বলে, আমি তখনই তোমার ছেলেকে ফিরিয়ে দেব যখন সবাই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনটি ক্লিক করবেন আর আপনার ভিডিও সম্পর্কিত মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন।